প্রথমে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা হয়েছে এবং ভিডিওটি এখন ফেসবুকে খুবই ভাইরাল। তো কিভাবে আপনারাও এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখাবো। তো কথা না বলে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবো এবং এখানে লিখে সার্চ করব এ এ এআইএইচ। তো এআইএইচ লিখে সার্চ করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে এআইএইচ এর প্রথম যে ওয়েবসাইটটা আছে আমরা এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবো এবং এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা বেশ কিছু ফিচার পেয়ে যাব, যে ফিচারগুলো আমরা ইউজ করতে পারবো। তো এখান থেকে আমরা প্রথমে থ্রি লাইন অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে এআই ফান যে অপশনটা আছে আমরা এইটাতে ক্লিক করব। এইখানে ক্লিক করলে আমরা এখানে বেশ কিছু টুল পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টুল দেওয়া আছে। তো এখান থেকে আমরা এআই ফেস সোয়াইপ যে অপশনটা আছে আমরা এটাতে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে try free A I face swipe, তো আমরা এটাতে ক্লিক করে দেবো এবং এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দুটো অপশন পেয়ে যাচ্ছি, একটি হচ্ছে আপলোড টার্গেট ফেস। তো আমরা প্রথমে এখানে ক্লিক করব এবং এখানে আমরা আমাদের যে ফেসটি দিয়ে ফটো মেক করতে এসেছি সেই ফেসটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো ফর এক্সাম্পল আমরা এখান থেকে হুমায়ূন ফরিদী স্যারের এই ফটোটাকে সিলেক্ট করে দেবো। তো এখানে আপনার আপলোড করতে কিছুটা সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটা আপলোড হয়ে গেছে। দেন এবার এখান থেকে আপলোড অপশনে আবার ক্লিক করবো এবং যেই ফটোটাতে আমাদের ফেসটা লাগাতে চাচ্ছি আমরা সেই ফেসটা এখানে সেই ফটো এখান থেকে সিলেক্ট করে দেবো। তো এই ফটো এখানে কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আপলোড হয়ে গেছে। দেন এখান থেকে ফেস সোয়াইপ ফেস অপশনে ক্লিক করে দেবো। দেন এখানে আমরা কিছু সময় ওয়েট করব, তাহলে দেখবো আমাদের ফেসটা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। আমাদের ফেসটি দিয়ে ফটো কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের হুমায়ূন ফরিদী স্যারের ফেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আপনি জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে খুব ইজিলি কিন্তু এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন এবার দেখে নিই কীভাবে আপনারা ভিডিওটি মেক করবেন। এবার আমরা চলে আসবো যে কোনো একটি ব্রাউজার এবং এখানে লিখে সার্চ করবো রানওয়ে এমএল। তো রানওয়ে এমএল লিখে সার্চ করলে আমাদের সামনে প্রথম যে লিঙ্কটা চলে আসবে আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবো এবং এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আমরা ট্রাই রানওয়ে নাও ওই অপশনটাতে ক্লিক করে দেবো এবং আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আমরা এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবো এবং এইখানে আসার পরে আমরা পেয়ে যাব জেনারেট ভিডিও। তো আমরা এটাতে ক্লিক করে দেবো এবং এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা একটা ভিডিও ক্রিয়েট করবো। তো এখান থেকে আমরা এখানে প্রথমে আপলোড অপশন উপরে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমি হুমায়ুন আহমেদ স্যার এবং সালমান স্যার একটা ফটো দিয়ে এই ফটোটাকে তৈরি করে রেখেছিলাম, এই ফটোটাকে এখান থেকে আমরা সিলেক্ট করে আপলোড করে দেবো। তো এখানে কিছুক্ষণ সময় নেবে আপলোড হতে, আপনার নেটের স্পিডের উপরে নির্ভর করবে কতটা সময় নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটি আপলোড হয়ে গেছে। তো নিচের দিকে একটা ডিসক্রাইব your shoot, তো আপনি কীরকম শর্ট চাচ্ছেন এখানে আপনি চাইলে একটা প্রম্পট লিখে দিতে পারেন। তো এখানে আমি লিখে দিলাম ফর এক্সাম্পল ফেক, তো আমি এখানে লিখে দিলাম ফেক ড্রোন শুট। দেন এখান থেকে আমরা এবারে জেনারেট যে অপশনটা আছে জেনারেট অপশনে ক্লিক করব এবং এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করব।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এবার এখান থেকে যদি আমরা ভিডিওটাকে প্লে করি, তো দেখছেন এই যে এখানে আমাদের ভিডিওটি কিন্তু প্লে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওটিও কিন্তু মেক করতে পারবেন। তো এইভাবে অনেকগুলো ভিডিও আপনারা মেক করে তারপরে যে কোনো একটা এডিটিং অ্যাপ দিয়ে কিন্তু আপনারা চাইলে ভিডিওটা এডিট করে ফেসবুকে আপলোড করতে পারেন। তো এবার এখান থেকে আমরা ভিডিওটাকে ডাউনলোড করবো, তার জন্য এখান থেকে আমরা ডাউনলোড আইকন পেয়ে যাবো। ডাউনলোড আইকনে ক্লিক করে আমরা কিন্তু খুব ইজিলি আমাদের ভিডিওটাকে ডাউনলোড করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।